আসসালামু আলাইকুম। এটি হচ্ছে বাগেরহাট জেলার বিখ্যাত সেই ষাট গম্বুজ মসজিদ। আসলে এই মসজিদের কোনো নির্দিষ্ট শিলালিপি নেই, আর সেই জন্য এই মসজিদ যে কবে নির্মাণ করা হয়েছে এই বিষয়টা আসলে নির্দিষ্ট করে কেউই বলতে পারে না। তবে ধারণা করা হয় আর কি পনেরোশো শতকের দিকে এই মসজিদটা নির্মাণ করা হয়েছে। খান জাহান আলী সে মহান ব্যক্তিটি এই মসজিদটি নির্মাণ করেন। বাংলাদেশের তিনটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের মধ্যে এটা একটা, এছাড়া আরও দুইটা রয়েছে। আঠারোশো পঁচাশি সালে ইউনেস্কো এটাকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে থাকে। তো আসলে এটা বিশাল একটা কমপ্লেক্স। এই মসজিদটার চারিদিকে যেমন জায়গা আছে, বিশাল জায়গা আছে, তার পাশাপাশি আছে এখানে অনেক বড় একটা দিঘি। এই দিঘিটাও কিন্তু এই মসজিদ কমপ্লেক্সেরই অংশ। এখানে আপনি মানে দেখলে আপনি অভিভূত হবেন যে একটা একটা মানুষ মানে এরকম একটা মসজিদ তৈরি করছে প্রায় পাঁচশো বছর আগে। কত শ্রম, কত অর্থ দিয়ে এই মসজিদটা তৈরি করা হয়েছে, এটা আসলে একমাত্র ওই মানুষটা এবং আল্লাহ পাক ছাড়া কেউই বলতে পারবে না। আমি যখন এসেছি এই মসজিদটা তখন মানে সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। তো খুলনায় একটা কাজ ছিল, সেই কাজটা সেরে মূলত আমি এখানে ঘোরার জন্য আসলাম আর কি বিকালবেলাটা। তো আসলে মসজিদটার বাইরের অংশটা দেখে যদি আপনি ভিতরগত বিষয়টা একটু চিন্তা করেন যে এই বিশাল একটা জায়গা, এই বিশাল একটা জায়গা এবং এই বিশাল একটা কমপ্লেক্স, এই কমপ্লেক্স তৈরি করছে, পাশাপাশি এখানে আরও দৃষ্টিনন্দন অনেক কিছু তৈরি করেছে। মূলত মেইন অবকাঠামোগুলো এখানে যা দেখা যাচ্ছে ইট কালারের, এগুলো সবই কিন্তু তখনকার। এখানে নতুন নতুন করে খুব কম, যেমন এই গাছের আশপাশে অল্প স্বল্প কিছু বিষয় আছে, অবকাঠামো আছে যেগুলো নতুন করে তৈরি করা, বাকি সব কিন্তু ওই মসজিদটা তৈরি করার সময়কারই। চিন্তা করে দেখেন, এরকম একটা বিশাল মসজিদ তৈরি করার পরেও কোনো নামফলক দেওয়া হয়নি, কোনো স্মৃতিফলক দেওয়া হয়নি, কোথাও কোনো খোদাই করে নিজের নামকে বিশাল করে ফলো ফলাও করে প্রচার করেনি। তাহলে দেখেন মানুষ কতটুকু আল্লাহর প্রতি, মহান সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসা থাকলে আনুগত্য থাকলে মানুষ এই কাজটা করতে পারে। বর্তমান যুগে আপনি দেখেন, একটা যদি ব্যানার ছাপানো হয় সেখানেও কিন্তু সৌজন্যে লাগাই দেয়। একটা মসজিদে যদি একটা লাইট দেওয়া হয়, ও লাইটের উপরেও নিজের নামটা বসায় দেওয়ার চেষ্টা করে। কিন্তু দেখেন এখানে যেটা ছিটেফোঁটাও নেই। এবং এখান থেকে মূলত আমরা অনেক কিছুই শিখতে পারি যদি আমরা গভীরভাবে সে বিষয়গুলো চিন্তা করি। আর না হলে বাহ্যিকভাবে আমরা শুধু একটা মসজিদ দেখে যাচ্ছি, যেটা ষাট গম্বুজ মসজিদ, আমরা বই বইয়ে পড়েছি, বিভিন্ন ঐতিহাসিক ঘটনাগুলোর মধ্যে আমরা জেনেছি, এটাই জানবো। কিন্তু এটার যে আধ্যাত্মিক বিষয়টা সেটা হয়তো আমরা অনেকে ভাববো না। আমি সেই আধ্যাত্মিক বিষয়টা এখানে আসলে তুলে ধরার চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে।